যে কোনো মূল্যে শাপলা প্রতীক পেতে মরিয়া জাতীয় নাগরিক পার্টি। তবে নির্বাচন কমিশনের পক্ষ থেকেও সাফ জানিয়ে দেওয়া হয়েছে, প্রতীক হিসেবে অন্য কিছু বেছে নিতে হবে দলটিকে। এ অবস্থায় নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। সম্প্রতি এক টেলিভিশন আলোচনায় তুষার বলেন, এপ্রিল মাসে এনসিপি শাপলা প্রতীক চেয়ে কমিশনের কাছে আবেদন জানায়। তখন কমিশনের পক্ষ থেকে জানানো হয়, দুই হাজার আট সালের নির্বাচন পরিচালনা বিধিমালায় পরিবর্তন আনা হলে নতুন প্রতীক গ্রহণের সুযোগ থাকবে এবং সেখানে শাপলার বিষয়টি বিবেচনায় নেওয়া হবে। পরে বাইশ জুন আনুষ্ঠানিকভাবে নিবন্ধনের আবেদন করার সময় এনসিপি আবারও শাপলা প্রতীক সংরক্ষণের অনুরোধ জানায়। সারা দেশের পদযাত্রায় দলীয় কর্মী সমর্থকরাও প্রতীক হিসেবে শাপলা নিয়ে প্রচারে অংশ নেয়। কিন্তু নির্বাচন কমিশন পরে শাপলাকে জাতীয় প্রতীক হিসেবে উল্লেখ করে তা বরাদ্দ না দেওয়ার সিদ্ধান্ত দেয়। এ বিষয়ে এনসিপির দাবি, এটি ছিল ভুল ব্যাখ্যা, কারণ বাংলাদেশে জাতীয় প্রতীক হিসেবে ব্যবহৃত শাপলা শুধুমাত্র ফুল নয়, এর সঙ্গে ধান, পাট, তারকা এবং পানি মিলিয়ে একটি নির্দিষ্ট নকশা ও রঙের প্রতীকই কেবল জাতীয় প্রতীক হিসেবে স্বীকৃত। তারা ব্যালটে সেই প্রতীক চায়নি, বরং সাধারণ শাপলা ফুলকে প্রতীক হিসেবে চেয়েছিল। উদ্দেশ্যপ্রণোদিতভাবেই শাপলা প্রতীক দেয়া হয়নি বলে অভিযোগ করেন সারোয়ার তুষার। তার মতে, কমিশন হয়তো এনসিপিকে অহেতুক ব্যস্ত রেখে বিভ্রান্তিতে ফেলতে চাইছে, যেন অহেতুক জিনিসে ব্যস্ত রেখে দলকে এক ধরনের ভোগান্তির মধ্য দিয়ে নেওয়া যায়। হিমাতুল জান্নাত, Jugantor News.